স্কুল চলছে আর স্কুলের মধ্যেই পড়ুয়াদের সামনেই ঘাড় ধাক্কা দিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঠেলে নিয়ে যাচ্ছেন একজন। যিনি ঘাড় ধাক্কা দিচ্ছেন তিনি অন্য কেউ নন, ওই স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি। শুধু তাই নয়, তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্যও। স্কুলের তৃণমূল নেতার এই দাদাগিরির ভিডিও সামনে এসেছে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার Kakdwip এর বীরেন্দ্র বিদ্যানিকেতনের। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়তেই অভিযুক্ত তৃণমূল নেতা বলেছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকই তাকে মারার চেষ্টা করেন। ঘটনার সূত্রপাত স্কুলের ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা তোলাকে কেন্দ্র করে। পরিচালন সমিতিকে না জানিয়ে কেন ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এই দাবি জানিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালের ওপর চড়াও হন স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই। প্রধান শিক্ষককে পড়ুয়াদের সামনেই ঘাড় ধাক্কা দিতে দিতে নিয়ে যাওয়ার ছবিও সামনে এসেছে। শিক্ষাঙ্গনে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ওপর হামলার নিন্দা করে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন BJP.